এই যে দাঁড়া, রাধে রাধে, দাঁড়াও দাঁড়াও না, মাইক্রোফোন ধরবো,
ওইটাতে
এটা কানে লাগবে, দাঁড়া। না বলছি রাধে রাধে। কোথায় গেছিলে সকালবেলা এমন সেজে গুজে ডেটিংয়ে? এই ভোরবেলায় ডেকেছিল তোমায় দেখা করতে? হ্যাঁ, আজকাল এসবও করছো, বাহ। আচ্ছা ফোনে বলে দিচ্ছ কি যা হয়েছে সেটা ভুলে যাও।
কিন্তু এটা তো চারটে পাঁচ, তাই তো?
এই যে কাকিমা এসছে আর ওই যে ভাই এসেছে সকালবেলায়, কারণ ডাক্তার দেখানোর জন্য, আমাদের বাড়ি আসার জন্য নয়, ডাক্তার দেখানোর জন্যই।
অভিযোগ করা যাচ্ছে।
বাড়ি আসার জন্য আসেনি আলাদাভাবে, মানে ডাক্তার দেখাতে এসছে এখান থেকে এই ছ সাতশো মিটার দূরে।
এবার আমার ধরো তিনটে
না না, শুধু ডাক্তার দেখানোর জন্য নয়, বাড়ি এসে এই যে এইগুলো দিতে এসেছে, কোথায় গেল?
ওটা এসেছে বলেই দিতে এসেছে,
হ্যাঁ,
হ্যাঁ, আলাদা করে নয়,
না হলে আলাদা করে দিতে আসতে হয়, আলাদা করে দিতে আসতে হয়।
না ভাই আসতো,
এইগুলো আবার নিয়ে এসেছে, জামা প্যান্ট, পাঞ্জাবি।
ভাই এখন নবদ্বীপ যাবে মাসে তিনবার চারবার, কিন্তু তারকেশ্বর আসতে কষ্ট হয়।
ভাই আসতো তোমার
ওই আর
এবার আমার লাস্ট ওষুধ দিন,
ভাই আসতো।
ও এটা দেওয়ার
এবার আমাকে দুটো
না,
জন্য,
পাতা ধরাচ্ছে, ওষুধ পাতাটা
এটার জন্য না, না সত্যি না, আমি মিথ্যে কথা বলি না।
হ্যাঁ আসতো। না
এর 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 পরের বারে কাকিমা, এখন কাকিমার দাঁত নেই, এর পরের বারে এলে দাঁত দেখতে পাবে।
ও অনেকদিন থেকেই বলছে মা ওষুধই বাড়ি দাঁতটা মাথা দেখি কালকে।
দাঁত বাজাতে দিয়েছে।
কেন কোথায় দাঁড়িয়ে? সুপ্রভাত, রাধে রাধে। সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ হলো কি বার? রবিবার, বাজে সকাল সাড়ে নটা। তো দেখাই এখানে রত্নময় দেবী বসেছেন, এটাকে ওকে এখন মশলা গুছোতে বলেছি। তো চলো করে নাও, তাড়াতাড়ি করো। আর বাজে এই যে সাড়ে নটা, এদিকে হচ্ছে রান্না, ভাতটা হবে, রান্না শেষ। এই যে মশলাগুলো।
ভাই বলছি লাস্ট টাইম শপিং কি শেষ করাবে না নাকি? এই যে তাকাও, এইদিকে তাকাও।
কি বলছে?
বলছি লাস্ট টাইম শপিংও কি শেষ, মানে শেষ
শেষ বলে কোনো কিছু হয় না, এই চালু হয়েছে,
এই চালু হয়েছে আজ মহালয়া।
দেবীপক্ষ পড়ে গেছে,
এখনো অবধি কেনাকাটি করছি কিন্তু তোমার কাছে।
একদম দি পুরো অষ্টমী অবধি কেনাকাটা করাবো।
তাহলে দেখতে পেলেন মানে সকাল থেকে মোটামুটি কাজকর্ম সেরে দুপুরের দিকে মানে ওই তিনটের দিকে বেরিয়ে পড়েছিলাম। ওই রাকেশের দোকানে গেছিলাম, তারপর হয়ে এখানে বেরিয়েছিলাম। কোথায় যাচ্ছি সেটা বলেই দিই, কারণ বাড়িতে গিয়ে কোনো ভিডিও করা হয়নি, তাই বলেই দিই যে যে ভাই আর কাকিমারা সকালে এসেছিলো ওদের বাড়িই যাচ্ছি একটু দরকারে। তো এখানে দেখুন কি সুন্দর কাশবন, একদম মানে এখন এই যে শরৎকালে চারিদিকে কাশের মেলা, চারিদিকে, মানে এই দিকটা তো গ্রাম্য পথ, তাই পুরো রাস্তার দুধারে কাশ, মানে কাশ গাছে ভর্তি। তো এখানটায় এখান থেকেও প্রায় পনেরো ষোলো কিলোমিটার রাস্তা, তো কিছুটা রাস্তা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন দেখতে থাকুন।
সুপ্রভাত, রাধে রাধে। নতুন একটা ভিডিও বলবো না, কাল থেকেই ভিডিওটা কন্টিনিউ করছি। তো কালকে যে রোড ভিউ দেখিয়েছি, গেছিলাম হচ্ছে সকালে যে ভাইয়েরা বাড়িতে এসেছিল সেই ভাইদের বাড়ি গেছিলাম, মানে একটু দরকারই গেছিলাম আর কি। তো ফিরেছি ওই সন্ধ্যা সাতটা নাগাদ। তারপর ফিরে এত শরীর খারাপ লাগছিল, আমি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে শুয়ে পড়েছি, পুরো ডান, একদম ডান। আটটা থেকে সকালবেলা উঠলাম এই যে চারটের সময়, উঠে প্রচণ্ড হারে মাথার যন্ত্রণা হচ্ছে, মানে এত যন্ত্রণা আমি ভালো লাগছিল না। আবার শুয়ে পড়েছি, আবার উঠেছি। যাই হোক, এখন রান্না করছি। এই দেখুন চালতা দিয়ে ডাল, এই যে চালতা দিয়ে ডাল হবে, এটা নারকোল কুড়ে রাখা আছে, এই যে এটা দিয়ে ছোলার ডাল হবে। এখন বাজে ছটা কুড়ি, আর এখানে হয়ে গেছে আলু মাখা। চালতা দিয়ে ডাল খেতে এই সময় কিন্তু সত্যি কথা দারুণ লাগে, দারুণ লাগে। এই দেখুন একটা করে গাছের পেঁপে পাকছে আর আমি খাচ্ছি, মাস্টারমশাইরা কেউ খায় না। একটা করে গাছের পেঁপে, গাছের পেঁপেটা এত সুন্দর না, মানে কি বলবো, এই পেঁপেটা মানে ভিতরে একটাও দানা নেই আর পুরো পুরো শাঁস, একদম সুন্দর। গাছে এত সুন্দর হয়েছে, খুব ভালো। আমি পেঁপে খেতে খুব ভালোবাসি, মানে পাকা পেঁপে খেতে খুব ভালোবাসি, সেটাই হচ্ছে ব্যাপার। তো চলুন আজকেও ভিডিওটা কিছুক্ষণ কন্টিনিউ করে শেষ।
এগুলো কি মানা যায়? এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? তুই কেন এখানে এসে শুয়ে আছিস? হ্যাঁ, কেন রে? ওর গা থেকে গন্ধ ছাড়ছি। বলছি এখানে এসে শুয়ে আছিস? তোকে তো বিস্কুট খাওয়ানো হলো, আর কি চাই? হ্যাঁ, বাড়ি যা। বাড়ি যাবি না? বাড়ি যাবি না? কি হয়েছে? কি কি হয়েছে? কি হাত দে, দে হাতটা দে তো, দিবি তো?
আর এখানে আমার বাগানের গাছের কিছু সুন্দর ফুল দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এটা হলো জারবেরা, অরেঞ্জ জারবেরা একটা হয়েছে মিষ্টি, তার মধ্যে জল দিয়েছে, এত ভালো লাগছে দেখে আমি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো চলুন, সামনে পুজো আসছে, সুস্থভাবে সুন্দরভাবে পুজো কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।